শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
এই তো।
গতকালকে থানাতে অলরেডি এফআইআর করেছি। কেউ বা কারা রাতের অন্ধকারে, যে এক্স্যাক্টলি টাইমটাও আমরা পেয়েছি, রাত্রির দুটো থেকে তিনটে পর্যন্ত এই ঘটনাটা ঘটেছে এবং সেটা শহরের বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ঘটেছে। প্রশাসনকে জানিয়েছি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস দল, আপনারা জানেন নিশ্চয়ই যে বাংলা পরিচালনা করছে সরকার আমাদের, সেখানে সিএম ম্যাডামের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ওই ব্যানারে ছবি ছিল। সেখানে আমাদের প্রিয় সাংসদ তথা নেতা সর্ব সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, তিনি আমাদের নেতৃত্ব সাংগঠনিক লিডার। আজকে কেউ বা কারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এই নোংরা মানসিকতা। পাশাপাশি তাদের উদ্দেশ্যে একটা কথা, ছোট্ট দুটো লাইন বলতে চাই যে দেখুন, আমরা এই শহরের শান্তিপ্রিয় মানুষ, সকলেই আমাদেরকে চেনে জানে। আমরা শান্তি শহরে বিরাজ রাখতে চাই, কিন্তু এমন না হয় যে বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের ছোট্ট একটা ঘটনা, আমরা কিন্তু সকলেই যতটুকুই লেখাপড়া করি না কেন ওইটুকু লেখাপড়া স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের কিন্তু করেছি। এইরকম না হয় যে আমাকে দাঁড়িয়ে থেকে বিরোধীদের হোর্ডিং, ব্যানার, পোস্টারটাকে খুলে ফেলে দিতে হয়। আমি খুব শান্তিপ্রিয় ছেলে, প্রত্যেকটা মানুষকে সম্মান করি, ভালোবাসি। কেউ যদি কথা না বলে তার সঙ্গে আমি কিন্তু নিজে থেকে কথা বলি, আমি এইভাবেই বড় হয়েছি। কিন্তু যেভাবে বরাবরই প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দলের বা বিরোধীদের ব্যানার, হোর্ডিং, পোস্টার কিন্তু এই শহরে আছে, তারা শারদীয়ার শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা এবং ছট পুজোর শুভেচ্ছা তারা জানিয়েছে, জানাতেই পারে মানুষকে। আমরাও কিন্তু জানিয়েছি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শহর মাইনরিটির সংখ্যালঘু মাইনরিটির পক্ষ থেকে, শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কিন্তু আমরাও মানুষের উদ্দেশ্যে কিন্তু আমরা শুভেচ্ছা বিনিময় করেছি, প্রণাম জানিয়েছি, নমস্কার জানিয়েছি। কিন্তু আমরা কারো ব্যানার, পোস্টার, হোর্ডিং কিন্তু এরকম অসম্মানজনক কাজ কিন্তু করিনি। কিন্তু যারা করছেন তাদেরকে আমি আবারও বলছি, আমি বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের জীবনী একটু হলেও পড়েছেন, কী কারণে তাকে বাংলার বাঘ বলা হতো। তাই তাকে স্মরণ করে দিচ্ছি যে আপনাদেরও ব্যানার, হোর্ডিং, পোস্টার নিজে হাতে রাতের অন্ধকারে না, দিনের বেলায় খুলে আমি কিন্তু বলবো যে আমাদের শহর তৃণমূল কংগ্রেসের ব্যানার, আপনাদের ব্যানারগুলো কিন্তু খুঁজতে গেছে। এইরকম ঘটনা আমার মনে হয় না যে এই শহরে করবেন। এই শহরের মানুষ সকলে শান্তিপ্রিয়, আমিও শান্তিপ্রিয়। নমস্কার সকলকে, শুভ বিজয়ের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার গুরুজনদের আমার প্রণাম নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শহরের প্রত্যেকটি রাজনৈতিক দল, বিরোধীরা সুখে শান্তিতে রাজনীতি করুন। রাজনৈতিক লড়াই হোক, নীতি আদর্শের লড়াই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ওপর লড়াই হোক, কিন্তু এইরকম ঘটনা দয়া করে ঘটাবেন না। ভালো থাকুন।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা, আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।